26-এর ভোটের আগে সংগঠনের জোর ধাক্কা। কোর কমিটিতে হিমন্তের ডানা ছাঁটাই করলেন দিলীপ শইকিয়া। 18 জন অসম রাজ্য বিজেপির কোর কমিটিতে নেই পীযূষ জয়ন্ত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গুয়াহাটি সফরের আগেই প্রকাশিত হল রাজ্যের বিজেপির কোর কমিটি। 18 জনের তালিকায় রয়েছেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্ঘেরিটা, সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা, রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস, প্রাক্তন রাজ্য সভাপতি ভবেশ কলিতা, মন্ত্রী অশোক সিংহল, মন্ত্রী ডক্টর রনোজ পেগু, প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়, অশোক ভট্টরায়, রেখারানী দাস বোড়ো, মুন স্বর্ণকার, দীপ্লরঞ্জন শর্মা, জিআর রবীন্দ্র রাজু, পল্লব লোচন দাস, ঋতুপর্ণ বড়ুয়া, অনুপ বর্মন। এছাড়াও তালিকায় রয়েছেন 3 জন আমন্ত্রিত সদস্য। সব মিলিয়ে 21 জনের তালিকায় দিলীপ শইকিয়া জয় জয়কার। তাই কোর কমিটি তালিকা নিয়ে বিজেপির অন্দরমহলে শুরু হয়েছে আলোচনা। কারণ আগামী বিধানসভা নির্বাচনে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে এই কমিটি। কিন্তু আশ্চর্যের বিষয়, দিলীপ শইকিয়ার কোর কমিটিতে স্থান পেলেন না হিমন্তের ঘনিষ্ঠরা। সংগঠনের ডানা ছাঁটাই মন্ত্রী পীযূষ হাজরিকা ও মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মন্ত্রীর ঘনিষ্ঠ বলেই কি গুরুত্ব পেলেন না জয়ন্ত পীযূষ, নাকি সংগঠনের ভেতরে হিমন্তকে গুরুত্বহীন করার চেষ্টা দিলীপের? বিজেপি নিজেদেরকে আনুষ্ঠানিক ভিত্তিক দল বলে, কিন্তু হিমন্ত মুখ্যমন্ত্রী হওয়ার যেসব কিছুই ছিল হাতা কলমে। সরকার কিংবা সংগঠন সবকিছুতেই হিমন্তই ছিল শেষ কথা। হিমন্তের স্ক্রিপ্ট মতেই পরিচালনা হতো সংগঠন। কিন্তু দিলীপ শইকিয়া রাজ্য সভাপতি পদে দায়িত্ব গ্রহণের পর শুরু হয় দ্রুত পট পরিবর্তন। অসম বিজেপিতে শুরু হয়েছিল হিমন্তের বিকল্প নিয়ে চিন্তা চর্চা। সেই আলোচনা এবার ইন্ধন দিল কোর কমিটির তালিকা। ভালো করে তালিকায় নজর ফেলালে দেখা যায়, পুরনো বা আদি বিজেপি নেতারাই গুরুত্ব দিয়েছেন দিলীপ শইকিয়া। ভারসাম্য বজায় রাখতে স্থান দেওয়া হয়েছে নতুন কয়েকজনকে। তবুও দিলীপ শইকিয়া চেষ্টা করেছেন যাতে হিমন্তর ঘনিষ্ঠদের কোর কমিটি থেকে দূরে রাখা যায়, আর এক্ষেত্রে সফলও হয়েছেন তিনি। এদিকে কোর কমিটির তালিকায় প্রকট হয়েছে দিসপুর ও বাজপেয়ী ভবনের দূরত্ব। কিন্তু হিমন্ত লবিকে কার্যত কোণঠাসা করে দিয়েছেন দিলীপ শইকিয়া। বলতে গেলে বিধানসভা নির্বাচনের আগে জোর ধাক্কা খেলেন হিমন্ত, আর তা হলো নিজের দল থেকেই। ফলে 26-এর নির্বাচনে এই জল কোন দিকে গড়ায় তা হবে লক্ষণীয়। News desk report, NKTV Bangla.